অনুষ্ঠিত হল নিউইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ। প্রাণবন্ত, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, উৎসবমুখর পরিবেশ এবং বিভিন্ন শহর থেকে আসা সাংবাদিকদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এই নির্বাচন। শনিবার আট নভেম্বর নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে সকাল থেকে অনুষ্ঠিত সাধারণ সভা শেষে বিকেল তিনটা থেকে শুরু হয় ভোট গ্রহণ। ভোট গ্রহণ চলে সন্ধ্যা ছটা পর্যন্ত। ক্লাবের কার্যকরী পরিষদের এগারোটি পদের জন্য এবার প্রতিদ্বন্দ্বিতা করেন উনিশ জন প্রার্থী। এবছর নিউইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের একশো পাঁচ জন ভোটারের মধ্যে এবারই প্রথম সর্বাধিক চুরানব্বই জন সদস্য ভোট প্রদান করেন। আগামী দুই বছরের জন্য নির্বাচিত করেন নতুন কর্মকর্তাদের। নির্বাচনের সভাপতি পদে মনোয়ারুল ইসলাম একান্ন ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী A B M Salauddin Ahmed পান তেতাল্লিশ ভোট।
ক্লাবের একটি অফিস ভাড়া নেওয়ার জন্য, অফিস করার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং ক্লাবদের পেশাগত মান মর্যাদা তুলে ধরার জন্য আমার পরিশ্রম অব্যাহত থাকবে এবং ক্লাব মেম্বার আমার প্রাণ এবং আমার পরিবারের সদস্য, তাদের কল্যাণে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি এবং ক্লাবকে কল্যাণমুখী করব এবং সাংবাদিক বান্ধব করার উদ্যোগ নেব।
সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মমিনুল ইসলাম মজুমদার। তিনি পেয়েছেন সর্বোচ্চ আটষট্টি ভোট। তার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ এমদাদ চৌধুরী দীপু। তিনি পেয়েছেন পঁচিশ ভোট।
আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আবারও নিউইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সদস্যরা আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে বিজয় করার জন্য। আসলে প্রেস ক্লাবের সদস্যদের অত্যন্ত ভালোবাসার কারণে আমি অনেক ভোট পেয়েছি। আমি আশা করব যে প্রেস ক্লাবের সদস্যদের মেজাজের আলোকেই প্রেস ক্লাবকে সাজানোর জন্য এবং তাদের সকল আবদারগুলো রক্ষা করার জন্য আমি চেষ্টা করব।
সম্পাদক মাহাতির খান ফারুকী পেয়েছেন সাতচল্লিশ ভোট। সাধারণ সম্পাদক সবচেয়ে হাইয়েস্ট ভোট পেয়েছেন সিক্সটি এইট ভোট মমিনুল ইসলাম মজুমদার। সহসভাপতি আবিদুর রহিম বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আগেই, এবং সভাপতি একান্ন ভোট পেয়েছেন মনোয়ারুল ইসলাম।
নিউইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের নির্বাচন নিয়ে সাংবাদিকদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সাংবাদিকদের ঐক্য ও গণতান্ত্রিক চর্চার প্রতিফলন ঘটেছে বলে মত দেন সংগঠনের সাধারণ সদস্যরা।
দৃষ্টান্ত আপনারা স্থাপন করলেন।
Thikana news, New York.
আগামীতেও এই দৃষ্টান্ত আমরা স্থাপন করব। আমাদের।